সিঙ্গার ইমন চক্রবর্তী যে আমাদের টিসিএস অফিসে গিয়ে যে শো করেছিলেন এবং সেখানে উনি যে অতি সুন্দরভাবে একটি প্রতিবাদ করেছিলেন বাংলা ভাষার অপমান করার জন্য, সেটি সত্যিই সত্যিই মানে আমি তার জন্য গর্বিত। তো উনি যে কথাগুলো বলেছেন আমি সেটা পড়ে শোনাচ্ছি। উনি ওই পোস্টটা ভাইরাল হওয়ার পর তিনি আবার পোস্টটা দেখেছেন এবং তারপর তিনি তিনি নিজের পেজে যেটা লিখেছেন, গত দুদিন ধরে টিসিএস শোয়ে টিসিএসে শোয়ের ঘটনাতে আমার বলা একটি ঘটনা নিয়ে অনেক আলোচনা হচ্ছে। বহু মানুষ শেয়ার করেছেন দেখছি। আমি ফেসবুকে ছিলাম না বহুদিন, আমার টিম ম্যানেজ করতেন, কিন্তু আমি কাল ডাউনলোড করে দেখে অভিভূত যে আমি হয়তো বহু মানুষেরই মনের কথা বলতে পেরেছি জোর গলায়। আমাদের ইন্ডাস্ট্রির বহু সিনিয়র্স ও জুনিয়র্সরা শেয়ার করেছেন, ধন্যবাদ আপনাদের। আমিও করেছি। অনেকে বলেছেন আমি নাকি ভোটে দাঁড়ানোর জন্য বলেছি, আবার অনেকে বলেছেন আপনি যখন হিন্দি গান করেন তার বেলা, অনেকে বলেছেন হিন্দি গান করতে বলাটা দোষের কিছু না। আমি শুধু দুদিন ধরেই সব দেখেই গেছি, এবার কিছু একটা কিছু কথা একটু বলি। আমি মহান হওয়ার জন্য এই কথাটা বলিনি, আমি অতি সাধারণ একজন মানুষ, খেটে খাই, স্টেজে উঠে পারফর্ম করি বা রেকর্ডিং স্টুডিওতে গিয়ে গান গাই বা স্টুডিওতে শ্যুট করি, সবটা ঘিরেই গান গান ওটাই পারি আমি, তাই ওটাই করি। সঙ্গীত আমার কাছে সব, মানে সব সব ধরনের গান গাইবার ইচ্ছে আমার বহুদিনের। আমি কোথাও কখনো কাউকে বলিনি যে আমি শুধু বাংলা ভাষায় গান গাইব, কিন্তু আমাকে আমার এই জায়গা দিয়েছেন আপামর বাংলা ভাষার কথা বলার মানুষরা। আমি বাংলা মিডিয়ামে পড়া একটা মেয়ে, বাংলা ভাষার কথা বলতে পারা একটা মেয়ে। এখানে আমার পরিবার পরিজন আত্মীয় স্বজন থাকেন, আমার গোটা পৃথিবী এখানে থাকেন। কোথাও কেউ কোনোভাবে আমার ভাষাকে ছোট করে কথা বললে আমি আবার ওই একই কথা বলবো, একইভাবে প্রতিবাদ করব। তাতে কেউ যদি ভাবেন যে আমার স্বার্থ এতে চরিতার্থ হচ্ছে, তাহলে সেটা তাদের ভাবনা, আমার না। সব ভাষার সমান গুরুত্ব আছে অবশ্যই। আমার মাকে যেমন খারাপ কথা বলার অধিকার কেউ দেয়নি, ঠিক সেইভাবে আমার ভাষাকে ছোট করার অধিকারও কেউ কাউকে দেয়নি। তো আমাদের সঙ্গীতশিল্পী ইমন চক্রবর্তী ম্যাডাম, উনি যে এই পোস্টটা আবার করেছেন এই প্রতিবাদ করার পর, এটা দেখেও যেন মন জুড়িয়ে যায় না, কেমন যেন একটা ভালো লাগে যে আমাদের বাঙালির মধ্যে এমন সম্পদও আছে। আমার মা যেমন আমার নিজের মা, তেমনি আমার মাতৃভাষা, আমার বাংলা ভাষা, সেও তো আমার মা। আমার মাকে কেউ অপমান করলে আমি সেটা নিতে পারবো না। একইভাবে আমার মাতৃভাষাকে, আমার বাংলা ভাষাকে কেউ যদি অপমান করে, আমি সেটা কখনোই গ্রহণ করতে পারবো না। আমি অবশ্যই প্রতিবাদ জানাবো। এটাই হচ্ছে তার কথা, তার দেওয়ার যে পোস্টটি তার মূল অর্থ, আমার যা মনে হয়। আমি একই সাথে এটার সাথে রাজি এবং একমত যে বাংলায় থেকে বাংলা ভাষাকে অপমান করার সাহস যেন ভবিষ্যতে আর কেউ কখনো না দেখায়। ধন্যবাদ সবাইকে, এবং আমি সত্যিই গর্বিত আমাদের এই সঙ্গীত শিল্পী ম্যাডাম ইমন চক্রবর্তী ম্যামের জন্য। ধন্যবাদ।